আসসালামু আলাইকুম ও রহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আপনার জীবন কি ক্রমেই ভারী হয়ে উঠছে? সকালে ঘুম ভাঙে, কিন্তু ভেতরে কোনো প্রশান্তি থাকে না। সারাদিনের দৌড়ঝাঁপ শেষে মনে হয় সবকিছু করেও যেন কিছুই ঠিক নেই। সুখ আসে, দেখা দেয় এক ঝলকে, কিন্তু কিছুতেই দীর্ঘস্থায়ী হয় না। কখনো মনে হয় আল্লাহ বুঝি আমাদের কথা শুনছেন না। কিন্তু থেমে একবার ভেবে দেখেছেন কি, এই কষ্ট কি কেবল কপালের দোষ, নাকি আমাদেরই কোনো ভুল, যেগুলো অজান্তে আমাদের শান্তি কেড়ে নিচ্ছে? আমরা পাঁচ ওয়াক্ত নামাজ হয়তো পড়ি, কিন্তু অন্তর হয়তো দূষিত হয়ে আছে অহংকার, গীবত বা হতাশায়। আমরা দোয়া করি, কিন্তু সেই দোয়ার মাঝে কি শুদ্ধতা আছে? আমরা ভালো কিছু চাই, অথচ নিজের জীবনকে ঠিক করিনি। সেই ভুলগুলো কি নিজেই নিজের রিজিক, সুখ ও সাকিনাকে আটকে রাখছে না? আজকের এই ভিডিওটি হতে পারে আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার একটি মুহূর্ত। আজ আমরা জানব সেই পাঁচটি ভয়ঙ্কর ভুল, যা নীরবে আমাদের ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে, আর শিখব কিভাবে আল্লাহর করুণা ও শান্তির পথে ফিরে আসা যায়। আসুন নিজেকে একটু সময় দিই, আত্মসমালোচনার আয়নায় তাকাই। হয়তো আজই শুরু হতে পারে আপনার জীবনের সবচেয়ে সুন্দর পরিবর্তন। ভুল এক, আল্লাহকে ভুলে যাওয়া, এক ভয়ানক বিশিত। জীবনের দৌড়ঝাঁপে আমরা আজ কাকে ভুলে গেছি সবচেয়ে বেশি? হয়তো পরিবারের কথা মনে আছে, টার্গেট পূরণ করতে রাত জেগে কাজ করতেও ভুলি না। সোশ্যাল মিডিয়াতে এক ঘন্টা অনায়াসে কাটিয়ে দেই। কিন্তু সেই রব, যিনি আমাদের সৃষ্টি করেছেন, যিনি প্রতিদিন নিঃশ্বাস ফেলার সুযোগ দিচ্ছেন, তাকে মনে রাখি তো আদৌ? নামাজ পিছিয়ে দেই, সময় পাচ্ছি না, এই অজুহাত। কুরআনের তিলাওয়াত মাসে একদিনও হয় না। আর জিকির, সেটা এখন শুধু মোবাইল নোটিফিকেশনের ছায়ায় ঢাকা পড়ে গেছে। তবে কষ্ট যখন ঘিরে ধরে, জীবন যখন একেবারে ভেঙে পড়ে, তখনই হঠাৎ মুখ থেকে বেরিয়ে আসে, আল্লাহ তুমি কোথায়? আসলে আল্লাহ কোথাও হারাননি, আমরাই তাকে ভুলে গিয়েছিলাম, আর সেই ভুলের ফলাফলই এখন আমাদের ঘিরে কষ্ট আর অশান্তি। আল্লাহ বলেন, তোমরা আল্লাহকে ভুলে গেলে আল্লাহ তোমাদের নিজেদেরকেও ভুলিয়ে দিয়েছেন। সূরা হাশর। এই আয়াতে যেন এক ভয়ঙ্কর সতর্কবার্তা লুকানো। আল্লাহকে ভুলে গেলে আমরা শুধু তাকে হারাই না, আমরা নিজের আত্মা, পরিচয় এবং আত্মিক শান্তিকেও হারিয়ে ফেলি। আসলে শান্তি, তৃপ্তি, সুখ এগুলো কেবল আল্লাহর কাছেই। তাকে ভুলে রেখে যতি দৌড়াই, যতি কিছু অর্জন করি, সবই হবে শূন্য, খালি, ঠুনকো। তাই আজই ফিরে আসুন নামাজে, জিকিরে, কুরআনে। শুধু পাঁচ ওয়াক্তের নিয়ম নয়, বরং হৃদয়ের গভীরে আল্লাহকে বসিয়ে দিন। তাহলেই দেখা যাবে অদৃশ্য এক প্রশান্তি ধীরে ধীরে জীবনকে আলোকিত করে তুলছে। ভুল দুই, গুনাহকে ছোট মনে করা, সামান্য পাপে ডুবে যাওয়ার ভয়। একটু মিথ্যা বললাম, তাতে কি? একটু গীবত করলাম, মজা করেই তো ছিলাম। এই একটু একটু ভুল একদিন হয়ে দাঁড়ায় আমাদের আত্মার মৃত্যুর কারণ। আমরা ভাবি, বড় গুনাহ না করলে বোধহয় বাঁচা যাবে। জিনা, খুন, চুরি, এগুলো না করলেই ঠিক আছে। কিন্তু আমরা ভুলে যাই, সেই ছোট ছোট ভুলগুলোই একদিন মহাপাপের রূপ নেয়। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সতর্ক করে দিয়েছেন, ছোট গুনাহকে হালকা ভেব না, কারণ এগুলো একত্র হয়ে মানুষকে ধ্বংস করে ফেলে। মুসনাদ আহমদ। ঠিক যেমন এক ফোঁটা পানিতে কেউ ডোবে না, কিন্তু সেই ফোঁটা ফোঁটা পানি যদি সমুদ্র হয়ে যায়, তাহলেই ডুবে যাওয়ার জন্য আর কিছু লাগে না। আজ আমরা দিনে 10টা মিথ্যা বলি, 5 বার গীবত করি, 3টা অপবিত্র দৃশ্য দেখি, কিন্তু কখনো একবারও ভাবি না, এসব গুনাহ এক একটা বিষবৃক্ষ হয়ে আমাদের অন্তরকে ধ্বংস করে দিচ্ছে। আরেকটি ভয়ঙ্কর দিক হল, গুনাহ যতই ছোট হোক না কেন, যদি তার জন্য তোবা না করি, তা আমাদের হিসাবের পাল্লায় ভারী হয়ে দাঁড়াবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যে কেউ অনুপরিমাণ ভালো কাজ করবে, সে তা দেখবে, আর যে কেউ অনুপরিমাণ খারাপ কাজ করবে, সেও তা দেখবে। সূরা জিলজাল। সুতরাং আসুন আজ থেকেই শুরু করি নিজেকে পর্যালোচনা। ছোট ছোট ভুলকে আর হালকা মনে নয়, বরং ভয় করি, চোখের পানি ফেলে তোবা করি, কারণ একমাত্র তোবাই পারে সেই গুনাহের পাহাড়কে মুছে দিতে। ভুল 3, মানুষের কাছে বেশি প্রত্যাশা করা। হতাশার শুরু এখানেই। আমরা প্রতিনিয়ত চাই মানুষ আমাদের ভালোবাসুক, চাই আমাদের কাজের স্বীকৃতি দিক, পাশে থাকুক, সম্মান করুক, মায়া দেখাক। কিন্তু বাস্তবতা কেমন? আমরা ভালোবাসি, সে হয়তো অবহেলা করে। আমরা কাঁদি, সে হাসে। আমরা পাশে থাকি, সে দূরে সরে যায়। শেষমেশ ক্লান্ত হয়ে প্রশ্ন করি, আমি কি দোষ করলাম? কিন্তু ভুলটা কোথায় জানেন? ভুলটা এখানে নয় যে মানুষ বদলে গেছে। ভুলটা এখানে যে আমরা মানুষকে এমন কিছু দিতে চাই যা শুধুই আল্লাহ দিতে পারেন। ভালোবাসা, সম্মান, মমতা, এগুলো মানুষের হাতে নয়, এসব আল্লাহর হাতে, এবং আল্লাহ যার অন্তরে যা চান তাই ঢেলে দেন। কেউ আপনাকে সম্মান করবে কিনা, পাশে থাকবে কিনা, তার চাবিকাঠি মানুষের কাছে নয়, আছে আল্লাহর হাতে। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি আল্লাহর উপর তাওয়াক্কুল করে, তার জন্য আল্লাহই যথেষ্ট। সূরা আত-তালাক 3। এই আয়াতেই আছে এক অনন্ত শান্তির সূত্র। আপনি যদি দয়া চান, আল্লাহর কাছে চান। আপনি যদি ভালোবাসা চান, আল্লাহকে ভালোবাসুন। আপনি যদি স্বীকৃতি চান, আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করুন। তাহলে আল্লাহ ইচ্ছা করলে মানুষের অন্তরেও আপনার জন্য ভালোবাসা সৃষ্টি করবেন। মানুষ চঞ্চল, পরিবর্তনশীল। আজ পাশে থাকলেও কাল দূরে সরে যেতে পারে। কিন্তু আল্লাহ চিরস্থায়ী, পরিপূর্ণ, বিশ্বস্ত। তাই আজ থেকে মানুষের কাছে কম প্রত্যাশা করুন, আল্লাহর কাছে বেশি ভরসা রাখুন। দেখবেন, অপমান নয়, মিলবে সম্মান। চলে যাওয়া নয়, পাবেন এমন একজন যিনি কখনো ছেড়ে যান না।
ভুল ৫, তাওবার বিলম্ব, আল্লাহর ক্ষমা এখনও অপেক্ষা করছে। আমরা সবাই জানি আমরা ভুল করি। আমরা জানি আমাদের দোয়া, নামাজ এবং প্রতিটি কাজের মাঝে আমাদের কিছু ত্রুটি আছে। তবে সবচেয়ে বড় ভুলটা আমরা তখনই করি যখন তাওবা করতে দেরি করে ফেলি। এটা যেন আমাদের অভ্যেস হয়ে গেছে, ভুল করলেই ভাবি কাল তাওবা করব, আর সেই কাল কখনো আসে না। ধরা যাক কিছু গুনাহ ঘটেছে, কখনো মিথ্যা বলেছি, কখনো গীবত করেছি, কখনো কিছু হারাম দেখেছি, কখনো রাগের মাথায় কিছু বাজে কথা বলেছি। এবং আমরা হয়তো বলি, আল্লাহ তো আমার সাথে মাফ করতে থাকবেন। তবে এই চিন্তা আমাদের ক্ষতি করে। আল্লাহ তাআলা কুরআনে বলেন, আর তোমরা তোমাদের রবের কাছে তাওবা করো এবং তার দিকে ফিরে যাও, নিঃসন্দেহে তোমাদের রব খুব করুণাশীল। সূরা হুদ ৩। এই আয়াতের মধ্যে এক অসীম ক্ষমা এবং করুণার বার্তা রয়েছে। আল্লাহ আমাদের প্রতি এমন এক দয়ার দৃষ্টি রেখেছেন, যে দৃষ্টি কখনো আমাদের ধ্বংসে বাধা নয়, বরং আমাদের জীবনের সব ভুল শুধরে দেওয়ার জন্য। তবে এই তাওবা বিলম্বিত করলে আল্লাহর রহমতটি হারানোর ভয় থেকে যায়। আল্লাহ কুরআনে আরও বলেন, তাদের কেউ কেউ বলে, আমরা তাওবা করব কাল, কিন্তু তারা জানে না কখনোই তারা কাল দেখা পাবে না। সূরা আল জুমার। তাওবার বিলম্ব, এটাই তো শয়তানের সবচেয়ে বড় ফাঁদ। সে চায় আমরা একদিন নিজের ভুলগুলো আল্লাহর সামনে নিয়ে না গিয়ে অথবা অন্যদের সামনে তার দোষের কথা জানিয়ে নিজের আত্মসম্মান নষ্ট করি। এছাড়া আমরা ভাবি, হ্যাঁ, আল্লাহ জানেন আমি পাপী, কিন্তু আমাকে এখন সময় দরকার। যত সময় আমরা কাটাই, তত শয়তান আমাদের দূরে সরিয়ে নেয়। বিলম্বিত তাওবা একদিন আমাদের কাফিরের পর্যায়ে নিয়ে যেতে পারে। তবে কখনো ভুলবেন না, আল্লাহর রহমত কখনো শেষ হয় না। এটা আমাদের সময়ের কাজ, আমাদের ইমানের শক্তি, শুধু আমাদের একটি সৎ মনোভাব দরকার, যা চাইলে আল্লাহর সঙ্গে আছেন। এখনই তাওবা করুন, আজকে তাওবায় ফিরে আসুন, কারণ আল্লাহ তার বান্দাদের কাছে ফিরে আসা সাড়া দিয়ে অশেষ দয়া প্রদর্শন করবেন। আর মনে রাখবেন, আল্লাহর কাছে ফিরে যাওয়ার কোনো সময় হারানো যায় না। তিনি সবসময় আমাদের কাছে আছেন, আমাদের শুধু তার কাছে ফিরে যেতে হবে। শেষ কথাগুলো, আপনার পরিবর্তনের পথ। আমাদের জীবনে অনেক ভুল এসেছে, অনেক পাপ এসেছে, তবে ভুলের মাঝে আল্লাহর দয়া ও ক্ষমা একমাত্র সঠিক পথ। আজ আপনি যদি এই ৫টি ভুল চিনতে পারেন, তাহলে একে একে এই ভুলগুলো থেকে বেরিয়ে আসা সম্ভব, আপনার জীবনে শান্তি ফিরে আসবে। এখন সময় এসেছে আল্লাহর কাছে ফিরে যাওয়া, অন্তরের সমস্ত পাপকে পরিত্যাগ করা এবং নতুন এক অধ্যায় শুরু করার। তাওবা করলেই যে আপনি সর্বশক্তিমান আল্লাহর রহমত পাবেন। এটি আমাদের বিশ্বাস, এটাই আল্লাহর প্রতিশ্রুতি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি তাওবা করবে, আল্লাহ তাকে গ্রহণ করবেন। আল হাদিদ।
আপনার হাতে আজ নতুন জীবন শুরু করার সুযোগ রয়েছে। এখন আপনার নীরব প্রার্থনাগুলো, আপনার আত্মবিশ্বাস আর আপনার প্রতিশ্রুতি, এসব কিছু যেন এক এক মুহূর্তে আল্লাহর রহমত পায়। দোয়া করুন, আল্লাহ আপনাকে সঠিক পথে পরিচালিত করুন। এখন আপনার দায়িত্ব একটু বিলম্ব না করে আল্লাহর কাছে ফিরে আসা। অন্তর থেকে তাওবা করুন, পাপের প্রতি আর এক পা বাড়াবেন না, আর আল্লাহর পবিত্র পথে চলুন। এটাই হল আপনার জীবনের সবচেয়ে সুন্দর সিদ্ধান্ত, আল্লাহর সন্তুষ্টি। আপনি যদি আজকে একবার বিশ্বাস রাখেন, তাহলে সমস্ত কষ্ট, সমস্ত হতাশা, তবে শেষ পর্যন্ত আল্লাহর রহমতে শান্তি আসবেই। এটি একটি নতুন জীবন, একটি নতুন শুরু। এখন আপনি মুক্ত, আপনি আল্লাহর কাছে ফিরে আসছেন। কখনো ভুলবেন না, তাওবা, ভালো কাজ এবং আল্লাহর পথেই শান্তি ও প্রশান্তি। আল্লাহ আমাদের সকলকে সঠিক পথে পরিচালিত করুন, আমাদের হৃদয়কে পরিশুদ্ধ করুন এবং আমাদের জন্য যা সবচেয়ে উত্তম তা দান করুন। আমিন।